আপনারা অনেকেই ভাবেন যে এক বাবার এক মেয়ে, তারা কিচ্ছু করতে পারে না, কিছুই করে না, অলস প্রকৃতির হয়, তাদের দিয়ে কোনো কিছু করায় না, তারা কোনো কাজই জানে না, তারা সংসারের নয়। অনেকে এরকম অনেক অনেক ধারণা নিয়ে রাখেন মনের মাঝে। আসলে আমরা অলস প্রকৃতির হই না, বরঞ্চ আমরা আরও কাজের হই। কারণ আমাদের ভাই থাকে না, বোন থাকে না, সব কিছু নিজেদেরকেই গুছিয়ে নিতে হয়, সব কিছু নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়। কারণ সেটা আগে থেকেই আমাদের বাবা মা শেখায় যে তোমার কিন্তু আগে পাছে কেউ নেই, তোমাকে হেল্প করার মতন কেউ নেই, সো তোমাকে নিজের মতন হয়ে গড়তে হবে বা নিজের মতন হয়ে চলতে হবে। সেই জন্য তোমার বাইরে ঘর বাহির সব কিছু একসঙ্গে তাল মিলিয়ে সামলাইতে হবে। আর সেই জন্যই আমাদের সবসময় এইরকম করেই বোঝানো হয়, কিন্তু সেটা তো আমরা জানি, তাই না? কিন্তু বাহিরের মানুষ অনেকেই আপনারা ভাবেন যে একটা মেয়ে আহ্লাদি টাইপের হয়, পুরো অনেক জেদ হয়, কিন্তু আপনাদের ভাবনার সাথে কতটা সত্য সেটা অবশ্যই আজকে বুঝতে পারবেন আমার ব্লগ ভিডিওটা দেখলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি সুস্মিতা, চলে আসছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। কই যাচ্ছি, কি কি করছি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবসময় আমার সাথেই থাকুন। চলুন কই যাই।
চলে আসছি আমি নিউ মার্কেটে। এখানে আমার কিছু কসমেটিক্স কেনার প্রয়োজন ছিল, কারণ আপনারা তো জানেনই মেয়েদের কসমেটিক্স না হলে চলেই না। তো এখানে এসে দেখার পরে যেটা যেটা প্রয়োজন ছিল সেগুলো আমি কিনলাম। এরপর আমি আসছি কুকারিজের দোকানে। এখানে আমার রান্নাবান্না করার জন্য কিছু জিনিস কেনার ছিল, কিন্তু তেমন একটা পছন্দ হয়নি, সেজন্য আর কিনি নাই।
বাজার থেকে আসলাম। আমি বাজারে গেছিলাম ছোট সংসারের জন্য টুকিটাকি বাজার করতে আর কি, পুরা মাসের। তো টুকিটাকি করতে করতে অনেক কিছুই কেনা হয়েছে। তো আজকে আমি বাজার থেকে কি কি নিয়ে আসছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে একটা কথা হচ্ছে যে বাজারে যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, এতে করে আমাদের মতন সাধারণ মানুষের মাথায় হাত দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আসলে অনেকে বলে ছোট সংসার কি আর লাগবে, দুইজন মানুষ, কিন্তু ছোট সংসার হোক আর বড় সংসার হোক, যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু ঠিকই লাগে। ছোট সংসার বলে হয়তো বা একটু কম লাগে, বড় সংসারের জন্য একটু বেশি লাগে, কিন্তু লাগে না যে এমন কিন্তু নয়, লাগে। তো আজকে আমি কি কি নিয়ে আসলাম, পুরা মাসের বাজার করে নিয়ে আসছি। রেগুলার রেগুলার বাজারে যেতে পারি না সেই জন্য আর কি। আর শুকনো বাজারগুলো আমি সবসময়ই পুরা মাসের বাজার করে নিয়ে আসি রাজা বাজার থেকে। আর আমার বাসা থেকে বাজারটা একটু দূরে হয়, সেই জন্য বিশেষ করে আমি মনে করি যে পুরা মাসের বাজার করলে এতে করে আমার জিনিসগুলো বেশি সাশ্রয়ী হয় আর কি। অল্প কিছু কিনলে কেন যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় সে বুঝতেই পারি না, এই জন্য আমি বেশি করে কিনে নিয়ে আসি। তো আজকে আমি বাজার থেকে কি কি নিয়ে আসছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি ইউজ করার জন্য কিছু কসমেটিক্স কিনছি, তারপরে রান্নার জন্য একটা হাতা প্রয়োজন ছিল সেটা নিছি, তারপরে আমি এখানে শ্যাম্পু নিছি, তারপরে কন্ডিশনার নিছি, ভীম আছে, গোসল করার সাবান আছে, 3 প্রকারের শুটকি আছে, 3 প্রকারের ডাল আছে, তেল আছে, তেজপাতা আছে, আটা নিছি, তারপরে আপনার লবণ নিছি, গুঁড়া সাবান নিছি। আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। খোদা হাফেজ।